আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আমরা দেখব যে কে কোথায় থেকে কোন ভাই কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো নিয়ে আমরা আলোচনা করব। আশা করি ভালো লাগবে। তো আসলে পাটের দাম যদি একটু পজিটিভ হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আমাদের ভালো লাগে, এটা আমরা জানি। তো আশা করা যায়, দেখি আজকে আমাদের ভাই অনেকেই কমেন্ট করেছেন, তো দেখি আমরা কমেন্ট নিয়ে কাজ করি, কে কি লিখেছে তো সেটাই দেখব। আচ্ছা, জহুরুল ইসলাম, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ জারাক আল্লাহ শুক্রিয়া। আমি পাবনা থেকে বলছি, আমাদের এখানে পাটের বাজার আজকে 3800 সর্বোচ্চ, ইনশাল্লাহ জানুয়ারি মাসে 4000 ছাড়াবে। ভাই সুন্দর একটি কমেন্ট করেছেন, সো আপনাকে একটা লাভ দিলাম, খুবই ভালো লাগলো সুন্দর একটি ইনফরমেশন দেওয়ার জন্য। আসলে এত কষ্ট করে যা আপনারা লেখেন, অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ বাজার বৃদ্ধি পাবে ইনশাল্লাহ ভাই, দোয়া করি পাক, দেখা যাক কত কি হয়, অপেক্ষায় আছি, দেখি কি হয় খায়রুল ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ভালো কিছু হবে আশা করা যাচ্ছে, দেখা যাক। আবার আপনারা যেটা জানেন, হয়তো অনেকেই জানেন যে বর্তমান সময় 43টা পণ্যের দাম বাড়বে, হয়তো বা পাটও যদি এর মধ্যে থাকে তাহলে খুব ভালো তো হয়। খায়রুল ভাই প্রতিদিন অ্যাপলেট চাই, মানে প্রতিদিন আপলোড চাই। অবশ্যই অবশ্যই ভাই, কেন না, চেষ্টা তো করবো ভাই প্রতিদিন তথ্যটা দিতে পারলে আমারও ভালো লাগে যে আপনাদের আমি তথ্য দিতে পারছি। কিন্তু এমন সময় দিন হয়, যেমন কালকে রবিবার, তথ্যটা দেওয়া খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। যদি পাট বাজারে আসে নাজিরপুর বা অন্য জায়গায় তাহলে অবশ্যই তথ্য দেবো। হ্যালো অলরাউন্ডার ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আবু সাইদ বড়াই গ্রাম থেকে, জানুয়ারি মাসের মধ্যেই ভালো কিছু আশা করা যায় ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, দেখা যাক ভালো কিছু হয় কিনা সেটাই দেখব। এক ভাই বলেছেন আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ কি করে দেখেন সবাই, কি যে হবে পাট। আমাদের একটা কথা বলি, আমাদের কিন্তু বাদল ভাই, ডাক্তার বাদল ভাই কিন্তু বলে যে আমি পাট বিক্রি আমি যা বিক্রি করি সেটারই দাম বেড়ে যায়। তো বাদল ভাই আপনি তো অবশ্যই ভিডিওটা দেখছেন, এই যে কোতে কোতে বাদল ভাই সামনে দাম কিছু বাড়বে, টেনশন কারণ নাই ডাক্তার বাদল ভাই। তো বাদল ভাই বলে যে হচ্ছে আমি বিক্রি করলেই দাম বেড়ে যাবে। তো বাদল ভাই আপনি বিক্রি করে দেন তাহলে সবার দাম পাক, আলহামদুলিল্লাহ। তো thank you very much. তো মোটামুটি এই ছিল কমেন্ট। তো এখন ব্যাপারটা হচ্ছে বর্তমান সময়ে যেটা দেখতে পাচ্ছি, যদি পণ্যের দাম বাড়ে, বা আশা করি বাড়বে, মানে 100% বাড়বে। তো আমি বলতেছি না কিন্তু যে পাটের দাম বাড়বে, কিন্তু বাংলাদেশ যে 43টা পণ্যের ইয়ে দিয়েছে, দেখি যদি পারি আমি 43টা পণ্য কী কী সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তবে আশা করা যাচ্ছে যে কিছু না কিছু বাড়বে এই 43টা পণ্যের মধ্যে। দেশের কি পরিস্থিতি হয় সেটাই, আর এর মধ্যে যদি পাট পণ্য হয় তো মাশাল্লাহ। তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।